তোমাকে খুঁজছিলাম আর পেয়েও গেছি, কারণ ব্রহ্মাণ্ড আর অপেক্ষা করতে পারে না। সে তোমাকে দেখছে এক নতুন যাত্রার জন্য। এই ভিডিওটা সাধারণ কিছু না, আর তুমি ও কোনো সাধারণ আত্মা নও। তাই এই ভিডিওটা আজ তোমার সামনে এসেছে ঠিক সময়ে। তুমি ভাবছ কারণ তোমার আত্মা ক্লান্ত হয়ে গেছে, তাই না? তুমি মুখে হাসি রাখো, প্রতিদিন কিছু নতুন পাওয়ার চেষ্টা করো, কিন্তু রাতে আবার সেই খালি অনুভূতিটা থাকে। কেউ বুঝতে পারে না, কিন্তু ব্রহ্মাণ্ড বুঝতে পারে। সেসব জানে তোমার সংগ্রাম, তোমার নীরবতা, তোমার ভাঙা আশা আর সেই প্রার্থনাগুলো যা তুমি কাউকে বলনি। তাই এই ভিডিওটা তোমার কাছে এসেছে কারণ তুমি আগেই ইঙ্গিত দিতে শুরু করেছ, আর এই ভিডিওটাই সেই ইঙ্গিত। এখন থেকে কয়েক মাস পর তুমি ফিরে তাকাবে আর বলবে, হ্যাঁ, আমার গল্প এখান থেকেই বদলে গিয়েছিল। এই মুহূর্তটাই ছিল যখন ব্রহ্মাণ্ড আমার নাম ডেকেছিল। এই ভিডিওটাই ছিল যা আমাকে খুঁজছিল। তাই থামো না, সামনে যা বলা হবে সেটা শুনো। এটা একটা বার্তা, আর যদি তুমি এখনও শুনছ, তাহলে ব্রহ্মাণ্ড তোমায় মেনে নিয়েছে। তুমি না জানলেও তোমার আত্মা জানে এই মুহূর্তটা আগেই ঠিক হয়ে গিয়েছিল। তোমার এই ভিডিওটার সাথে দেখা হওয়াটা, এই সময়টা সব আগে থেকেই লেখা ছিল। কখনো কখনো আমাদের জীবনে এমন কিছু ঘটে এখন যা হঠাৎ করেই মনে হয়, কিন্তু সে হাসে না। হঠাৎ করেই মনে হয়, কিন্তু সেটা হঠাৎ ঘটে না। সেটা নিয়তি, যা দেখে হয়তো তোমার চোখে জল আসতে পারে বা এক ধরনের শান্তি অনুভব করতে পারো, কারণ তোমার আত্মা এই সত্যটা চিনতে পারবে। তুমি সেই সংগ্রামের মোড়েই দাঁড়িয়ে আছো যেখানে থেকে সাফল্যের শুরু হয়। হ্যাঁ, অনেক একাকিত্ব পেরিয়েছ, অনেকবার অবহেলা সহ্য করেছ। এখন তোমার অনুভূতিগুলো, কিন্তু প্রতিটি ব্যথাই তোমাকে প্রস্তুত করেছে সেই চমকের জন্য যা এখন আর খুব দূরে নেই, কয়েক মাস দূরে মাত্র। তোমার সময় বদলাতে চলেছে। তোমাকে এখন তোমার পুরনো ভয়, পুরনো সন্দেহ, পুরনো ব্যথাগুলো থেকে মুক্ত হতে হবে, কারণ ব্রহ্মাণ্ড এখন আমি তোমাকে খালি হাতে ছাড়তে চাই না, কিন্তু সে তোমার হাত ধরবে শুধু তখনই যখন তুমি নিজে তোমার ধরন ঢিলা করবে। যেসব জিনিস তোমাকে আটকে রেখেছে সেগুলো থেকে মুক্তি পাবে। প্রতিবার যখন তুমি হাল ছাড়ার কথা ভেবেছিলে, প্রতিবার যখন তুমি নিজেকে বলেছিলে হয়তো আমার ভাগ্যে নেই, ঠিক সেই সময় মহাবিশ্ব তোমার জন্য একটা পরিকল্পনা করেছে। খুব শীঘ্রই তোমার কাছে আসবে এমন কিছু যা তুমি কখনো চেয়েও দেখোনি, কারণ তুমি শুধু সহ্য করেছ, চাইনি। আর মহাবিশ্ব এমন হৃদয়কে কখনো খালি ফিরিয়ে দেয় না। এখন যখন নতুন অধ্যায় শুরু হতে চলেছে, পুরনো বইটা বন্ধ করো। সেই মানুষটিকে ক্ষমা করে দাও যে তোমাকে ভেঙে দিয়েছিল। সেই সুযোগটাকে হারাতে দিও না। যে কিছু একসময় হাত থেকে ফিসলেছিল সেটা আবার দিন।
কারণ এখন ব্রহ্মাণ্ড নিজেই তোমার কাছে এসে যাচ্ছে। নতুন সুযোগ, নতুন সম্পর্ক আর নতুন শুরু নিয়ে এই ভিডিওটা তোমার জন্য প্রথম দরজাটা খুলে দিচ্ছে সেই নতুন জগতের, যেখানে তুমি হার মানো না, বরং নিজের ভিতরে লুকানো আলোটা চিনে নাও। এই মেসেজটা শুধু তোমার জন্যেই বানানো হয়েছে। তাই যদি তোমার চোখ ভরে আসে বা হৃদস্পন্দন দ্রুত হয়, বুঝে নিও তুমি এখন সেই শক্তি নিয়ে জীবনকে মিরাকল আনতে চলেছ। এখন নিজের সাথে একটা প্রতিজ্ঞা করো যে তুমি সেই জীবনকে গ্রহণ করবে যার তুমি যোগ্য। তুমি নিজেকে আটকে রাখবে না, আর ব্রহ্মাণ্ড যে সুযোগগুলো এখন তোমার সামনে এনে দেবে সবটাকে গ্রহণ করবে। কারণ যখন ব্রহ্মাণ্ড ডাকে, তখন দেরি হলেও অন্ধকার থাকে না। সামনে এমন সুযোগ আসবে যেগুলো আগে কখনো হয়নি। এমন মানুষ পাবেন যারা আপনার উন্নতির কারণ হবে, আর এমন মুহূর্ত আসবে যা আপনাকে অবাক করে দেবে। আপনি একটা পরিবর্তনের মুখে আছেন। সফলতা আপনার থেকে দূরে নয়, বরং খুব কাছে। শুধু সেই বিশ্বাসের দূরত্বে যা আপনি অনেক দিন ধরে হারিয়ে ফেলেছিলেন। এখন যখন ব্রহ্মাণ্ড আপনাকে খুঁজে পেয়েছে, নিজেকে আর হারাতে দিও না। নিজের ভেতরের কণ্ঠ শুনো, যা বলছে প্রস্তুত হয়ে যাও, কারণ আপনার চাইতে এই কাজের জন্য কেউ উপযুক্ত নয়। আপনি নিজের থেকে চোখ সরিয়েছিলেন, কিন্তু ব্রহ্মাণ্ড তোমাকে বারবার দেখছে। তুমি ভাবছ সবকিছু শেষ হয়ে যাচ্ছে, কিন্তু ঠিক তখনই ডিভাইন শক্তি তোমার জন্য কিছু নতুন তৈরি করছিল। সেই স্বপ্নগুলো যা তুমি প্রায় ছেড়ে দিচ্ছ, সেই দোয়াগুলো যা অসম্পূর্ণ মনে হচ্ছিল, এখন সবকিছু তোমাকে টেনে নিচ্ছে একটা নতুন যুগের দিকে যা ঠিক শুরু হতে চলেছে। সাফল্য কোনো কাকতালীয় ঘটনা নয়, সেটা ভিতর থেকে তৈরি হয়। সেই বেদনায়, সেই একাকিত্বে, সেই নীরবতায় যেখানে কেউ থাকে না তোমার আর ব্রহ্মাণ্ড ছাড়া, আর তুমি সেটা চুপচাপ পেরিয়েছ। চুপচাপ অভিযোগ না করে তুমি সেই অন্ধকারেও আলো ধরে রেখেছ। এজন্যই মনে হবে যেন কেউ অদৃশ্য শক্তি প্রতিটা মোড়ে তোমার সাহায্য করছে। তোমার মুখে কিছু বলার আগেই কেউ তোমার দরকার বুঝে যাবে। এটা একটা সতর্কতা ছিল, একটা প্রস্তুতি ছিল, একটা আশীর্বাদ ছিল সেই সব মানুষদের জন্য যারা তোমাকে ছোট করত, যারা তোমাকে কম মূল্যায়ন করত। এখন সেই মানুষগুলো দেখবে কিভাবে ব্রহ্মাণ্ড তোমার পাশে দাঁড়িয়েছে। তোমার ভিতরে একটা শক্তি আছে যেটা এই পৃথিবী কখনো দেখেনি, কিন্তু ব্রহ্মাণ্ড সবসময় দেখেছে তুমি কি হতে জন্মেছ। এখন তোমাকে উঠে দাঁড়াতে হবে সেই স্বপ্নগুলোকে বাস্তবে রূপ দিতে যা এতদিন শুধু চোখে লুকিয়েছিল। এই মুহূর্তে হয়তো তোমার মনে হবে তোমার কাছে কিছুই নেই, কিন্তু সত্যি কথা হলো তোমার কাছে সবকিছুই আছে।
কিন্তু সত্যি কথা হলো, তোমার কাছে সবকিছুই আছে, কারণ তোমার কাছে ব্রহ্মাণ্ডের অনুমোদন আছে। যা কিছু হবে হবে। আর যখনই তুমি ভাববে এটা সত্যি আমার জন্য কি, তখনই উত্তর আসবে, হ্যাঁ, শুধু তোমার জন্যই, কারণ এই ভিডিওটা তোমার কাছে পৌঁছেছে ডিভাইন এনার্জির মাধ্যমে। এটা সেই মুহূর্ত যেখানে তোমার জীবনের নতুন অধ্যায় শুরু হয়। এমন একটা অধ্যায় যেখানে তুমি শুধু বেঁচে থাকো না, পুরোপুরি খেলোয়াড়ের মতো জীবনযাপন করো। এখন থেকে যখনই তুমি ক্লান্ত লাগবে, তখন এই মুহূর্তটা মনে করো যখন ব্রহ্মাণ্ড তোমাকে খুঁজে পেয়েছিল এবং বলেছিল, তোমার সময় এসেছে, এখন একটু চারদিকে নজর দাও। তুমি কি লক্ষ্য করেছ যে গত কিছুদিন ধরে কিছু জিনিস অদ্ভুতভাবে ঘটছে? হঠাৎ করে এমন কিছু মানুষ জীবনের থেকে দূরে সরে গেছে যারা শুধু তোমার সময় নষ্ট করছিল, কিংবা পুরনো কোনো সমস্যার সমাধান নিজে নিজে সামনে এসে গেছে, অথবা কখনো কখনো বেপরোয়া কষ্ট হয়, হঠাৎ একরকম একটা শান্তি অনুভূত হয়। এগুলো সব কাকতালীয় নয়, এগুলো একটা ইঙ্গিত। ইঙ্গিত যে ব্রহ্মাণ্ড তোমাকে আসন্ন সফলতার জন্য প্রস্তুত করছে। শুনতে এটা ছোটখাটো ব্যাপার মনে হতে পারে, কিন্তু এদের মধ্যেই লুকিয়ে আছে তোমার বড় পরিবর্তন। প্রতিবার যখন তুমি তোমার পরিশ্রম সত্ত্বেও কিছু পেল না, তখন ব্রহ্মাণ্ড সেই ব্যর্থতাকে একটা সিঁড়ির মতো ব্যবহার করেছে, আর এখন তুমি উচ্চতায় পৌঁছাতে যাচ্ছ। তুমি উঠতে চলেছ। সময় যত কাছে আসবে, তত তোমার মনে পরিষ্কার অনুভূতি হবে। একদিন সকালে উঠবে আর মনে হবে আজ কিছু আলাদা। কোনো চিন্তা থাকবে না, কোনো ঝামেলা থাকবে না। তুমি নিজেকে হালকা মনে করবে, যেই বোঝা বছর ধরে তোমার কাঁধে ছিল, কেউ একরাতে সরিয়ে দিয়ে দিয়েছে। আর সেই দিন থেকেই শুরু হবে তোমার জীবনের পরিবর্তনের যাত্রা। তখন থেকে যেসব সুযোগ এখনও তোমার থেকে দূরে ছিল, তারা নিজেরা তোমার কাছে আসতে থাকবে। যে কাজগুলো অসম্পূর্ণ ছিল, ধীরে ধীরে সেগুলো সম্পূর্ণ হতে থাকবে। যারা তোমাকে আগে অবহেলা করত, এখন তারা তোমাকে চিনতে শুরু করবে। আর সবচেয়ে বড় কথা, তোমার ভেতরে একটা শান্তি আসবে যা বলবে তুমি সঠিক পথে আছো, এবং এটাই হলো ব্রহ্মাণ্ডের জাদু। এখন একটা কাজ করো, একবার গা শ্বাস নাও, চোখ বন্ধ করে কিছুক্ষণ থাকো এবং অনুভব করো চারপাশে একটা শক্তি ঘুরপাক খাচ্ছে। সেটা তোমাকে আদর করছে, সাহস দিচ্ছে। এখন তুমি আর একা নেই, আমরা তোমার সঙ্গে আছি। তাই এই ব্রহ্মাণ্ডের শক্তিটা অনুভব করো। যখন তোমার মন দুশ্চিন্তায় পড়ে যায়, যখন ভয় আসে, তখন এই মুহূর্তটা মনে করো যখন ব্রহ্মাণ্ড নিজেই এসে তোমাকে এই বার্তা দিয়েছিল। কারণ সফলতা কোনো বাহির থেকে আসা জিনিস নয়, সেটা তোমার ভেতর থেকে ফোটে, আর এখন সেটাই তোমাকে ডেকে চলেছে সেই দিনের জন্য যখন তুমি প্রস্তুত থাকবে। তুমি তোমার জীবনের সবচেয়ে সুন্দর দৌড়টা বাঁচবে। এখন যখন এই ভিডিওটা শেষ হতে চলেছে, তখন একটা কথা তোমার অন্তরে বসিয়ে নাও। তোমার সময় এসে গেছে। চোখের জল এখন প্রতিটি কষ্টের ফল দেবে। তুমি পাবে সেই সব কিছু যা তুমি কখনো হারিয়েছিলে, আর তার থেকেও বেশি যা তুমি কখনো চাইয়েও নি। তাই এই মেসেজটা শুধু শোনা নয়, এটাকে তোমার ভিতরে ঢুকিয়ে নাও, কারণ এই ভিডিও তোমাকে খুঁজেই এসেছে এবং এখন এটা তোমার জীবন বদলে দেবে। প্রস্তুত হও, কারণ সাফল্য এখন তোমার দরজায় কড়া নাড়ছে। এটা এই মহাবিশ্বের পবিত্র আত্মা। তোমার ওরা পবিত্র এবং অসাধারণ শক্তিশালী, আর ঠিক এই কারণেই এই মেসেজ আজ তোমার সামনে এসেছে। এটা কোনো সুযোগবশত নয়, বরং আপনার শক্তি এটাকে আপনার দিকে টেনে নিয়ে এসেছে। ব্রহ্মাণ্ড আপনাকে বলতে চাচ্ছে যে আপনার আত্মা আলোয় পূর্ণ। আপনার ভেতরে এমন একটি শক্তি আছে যা আপনার জীবন পুরোপুরি বদলে দিতে পারে। কিন্তু আপনি কি এই শক্তিটাকে চিনতে পারেন? আপনি কি বুঝতে পারছেন যে আপনার উপস্থিতি থেকেই আপনার আশেপাশের পরিবেশ বদলে যায়? যদি না হয়, তাহলে এই ভিডিও আপনাকে সেই সত্যের সাথে পরিচয় করিয়ে দিবে যা এখন পর্যন্ত আপনার কাছে লুকানো ছিল। আপনার অরা আপনার অনুভূতি, চিন্তা ভাবনা এবং কাজ থেকে তৈরি হয়। যখন আপনার মন পরিষ্কার থাকে, যখন আপনার চিন্তা ইতিবাচক হয় এবং যখন আপনি ভালোবাসা এবং দয়া দিয়ে ভরা থাকে, কাছাকাছি ওকেন হলে তোমার অরাও ততটাই ঝলমল করে। এটা শুধু একটা আধ্যাত্মিক ধারণা না, বরং এটা তোমার বাস্তবতা। ব্রহ্মাণ্ড তোমাকে বলছে, যদি তুমি এই পৃথিবীতে কিছু চাও, সুখ, সমৃদ্ধি, ভালোবাসা বা সাফল্য, তাহলে প্রথমেই তোমার অরাকে শুদ্ধ করো। তুমি ভাবছ কিভাবে? খুবই সহজ। প্রথমেই পরিষ্কার আর ইতিবাচক চিন্তা রাখো। প্রতিটি নেতিবাচক চিন্তা তোমার অরাকে মেঘলা করে দেয়। চেষ্টা করো, যখনই কোনো নেতিবাচক চিন্তা আসবে, সেটা তৎক্ষণাৎ ইতিবাচকে বদলে দাও। ধ্যান করো আর নিজেকে চিন্তা করো। প্রতিদিন কিছু মিনিটের জন্য ধ্যান করুন। এতে আপনার মধ্যে শান্তি ও ভারসাম্য বজায় থাকবে, যার ফলে আপনার ওরা আরও শক্তিশালী হবে। তৃতীয় হল, প্রাকৃতিক জিনিসের কাছে থাকুন। প্রকৃতির মাঝে সময় কাটালে আপনার ওরা পরিষ্কার হয়। গাছপালা, নদী আর সূর্যের আলো আপনার শক্তি ক্ষেত্রকে পরিষ্কার ও সুষম করে। চতুর্থ হল, শুদ্ধ ও সাত্ত্বিক খাবার খান। আপনি যে খাবার খান তা আপনার ওরার উপর গভীর প্রভাব ফেলে। তাজা, প্রাকৃতিক ও সাত্ত্বিক খাবার খান যাতে আপনার শক্তি ইতিবাচক থাকে। কৃতজ্ঞতা প্রকাশ করুন। প্রতিদিন আপনার কাছে যা আছে তার জন্য কৃতজ্ঞতা জানান। যখন আপনি কৃতজ্ঞ হলে আপনার ওরা বা আভা আরও উজ্জ্বল হয়ে ওঠে আর সেই আলো চারদিকে ছড়িয়ে পড়ে।
ভালোবাসা আর দয়া ছড়িয়ে দিন। যখন আপনি অন্যদের সাহায্য করেন আর নিঃস্বার্থভাবে ভালোবাসা দেন, তখন আপনার আভা সোনালি হয়ে যায়। এখন আপনি ভাবছেন, আসলেই কি আভা এতটা গুরুত্বপূর্ণ? হ্যাঁ, আপনার এনার্জি ঠিক করে যে আপনার জীবনে কি আসবে আর কি আসবে না। যদি আপনার আভা ইতিবাচক, শক্তিশালী আর উজ্জ্বল হয়, তবে আপনার জীবনে সবকিছু আসবে যা আপনি কল্পনা করেছেন। কিন্তু যদি আপনার আভা দুর্বল হয়, তাহলে জীবনে বাধা বিপত্তি আসতে থাকবে। ইউনিভার্স আপনাকে এই বার্তা দিচ্ছে তোমাকে মনে করিয়ে দেওয়ার জন্য যে তুমি কতটা অসাধারণ। তুমি শুধু একজন সাধারণ মানুষ নও, তোমার ভিতরে সমগ্র ব্রহ্মাণ্ডের অসীম শক্তি বাস করছে। এখন ঠিক তোমার ওপর নির্ভর করছে তুমি এই শক্তিকে কিভাবে ব্যবহার করবে। আজ থেকেই নিজের অরা পরিষ্কার ও শক্তিশালী করার সংকল্প করো। তোমার চিন্তা, কাজ ও অনুভূতিকে ইতিবাচক করো। ব্রহ্মাণ্ড তোমার সঙ্গে আছে, আর যখন তোমার অরা পরিষ্কার হবে তখন এই ব্রহ্মাণ্ড তোমাকে সবকিছু দেবে যা তোমার সত্যিই দরকার। ব্রহ্মাণ্ডের এই বার্তা শুধু শোনার জন্য নয়, অনুভব করার এবং তোমার জীবনে গ্রহণ করার জন্য। যখন তুমি তোমার অরার শক্তিটা চিনে নিলে বুঝতে পারবে কিভাবে জীবনের সব কষ্ট নিজে থেকেই সহজ হয়ে যায়। তোমার আত্মবিশ্বাস বাড়বে, তোমার সিদ্ধান্তগুলো স্পষ্ট হবে আর জীবনকে নিয়ে একটা নতুন উদ্দীপনা অনুভব করবে। তোমার ওরা আভা শুধু তোমাকেই নয়, তোমার আশেপাশের মানুষদেরকেও প্রভাবিত করে। যখন তোমার ওরা পজিটিভ থাকে, মানুষ তোমার দিকে আকৃষ্ট হয়। তারা তোমার উপস্থিতিতে ভালো লাগে আর তোমাকে বেশি সম্মান দেয়। তোমার ওরা একটা চুম্বকের মতো কাজ করে। যদি সেটা পরিষ্কার আর শক্তিশালী হয়, তাহলে সেটা তোমার জন্য সমৃদ্ধি, সুখ আর সাফল্য টেনে আনে করে। কিন্তু যদি এটা নেতিবাচক শক্তিতে ভরে যায়, তাহলে এটা আপনার জীবনে সংগ্রাম আর হতাশা নিয়ে আসতে পারে। তাই আপনাকে প্রতিদিন নিজের অরার যত্ন নিতে হবে। যেমন আপনি আপনার শরীর আর মনের খেয়াল রাখেন, পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন, তেমনই এটাও রাখতে হবে। আর একটা গুরুত্বপূর্ণ কথা, আপনার অরা আপনার আত্মসম্মানের সঙ্গে জড়িয়ে থাকে। যখন আপনি নিজেকে ভালোবাসেন, নিজের প্রতি শ্রদ্ধাশীল হন, তখন আপনার অরা আরও শক্তিশালী আর উজ্জ্বল হয়। তাই প্রতিদিন নিজেকে মনে করিয়ে দিন আপনি কত মূল্যবান। নিজের সঙ্গে ভালোবাসা রাখুন আর এই ভালোবাসা তোমার অরার মাধ্যমে সারা বিশ্বে ছড়িয়ে পড়বে। ইউনিভার্স সবসময় তোমার সঙ্গে আছে, আর এই মেসেজ তার প্রমাণ। এখনই সময় তুমি তোমার জীবনে এই দিব্য শক্তিটা গ্রহণ করবে এবং তোমার অরাকে এত শক্তিশালী করবে যে ব্রহ্মাণ্ড নিজেই তোমার দিকে আকৃষ্ট হবে। আমাদের অরার শুদ্ধতা আর শক্তি আমাদের জীবনের বিভিন্ন দিককে প্রভাবিত করে।
যদি আমাদের অরা শুদ্ধ ও মজবুত হয়, তাহলে আমরা পজিটিভ এনার্জি আকর্ষণ করি। আমাদের সম্পর্ক মধুর হয় আর আমরা আমাদের লক্ষ্যগুলোর দিকে দ্রুত এগিয়ে চলি। আর যদি আমাদের অরা দুর্বল বা নেগেটিভ এনার্জিতে প্রভাবিত হয়, তাহলে আমাদের জীবনে নানা রকম চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয়। আপনি কিভাবে ওরা চিনবেন? ওরা অনুভব বা দেখা সব কারো জন্য সম্ভব নয়, কিন্তু কিছু উপায় আছে যেগুলো দিয়ে আমরা আমাদের ওরার অবস্থা আন্দাজ করতে পারি। যেমন নিজের ওপর নজর দেওয়া, ভাবনা, অনুভূতি আর শরীরের অনুভূতিগুলো খেয়াল করা। যদি আপনি প্রায় ক্লান্তি, বিষণ্ণতা বা রাগানুভূতি অনুভব করেন, তাহলে এটা হতে পারে আপনার ওরা নেতিবাচক শক্তিতে প্রভাবিত হচ্ছে। ধ্যান আর প্রাণায়াম। নিয়মিত ধ্যান আর প্রাণায়াম করলে আপনি আপনার অভ্যন্তরীণ শক্তি অনুভব করতে পারবেন। আপনি আপনার অরার অবস্থা জানতে পারেন। আরেকটা হল অভিজ্ঞ গাইডের সাহায্য নিন। সম্ভব হলে কোনো অভিজ্ঞ যোগী বা এনার্জি থেরাপিস্টের সঙ্গে পরামর্শ করুন, যারা আপনার অরা পরীক্ষা করতে পারে। আমাদের অরা বাহ্যিক নেতিবাচক শক্তির প্রভাবেও পড়তে পারে, তাই এটাকে সুরক্ষিত রাখা খুব জরুরি। সবসময় ইতিবাচক চিন্তা করুন, ধ্যান ও প্রার্থনা করুন, আর কখনো কারো খারাপ কথা ভাববেন না। আপনার অরার পরিষ্কারতা শুধু আপনাকেই না, আপনার আশেপাশের মানুষকেও প্রভাবিত করে। যখন আপনার অরা ইতিবাচক থাকে, তখন মানুষ স্বাভাবিকভাবেই আপনার দিকে আকৃষ্ট হয়। তারা আপনার উপস্থিতিতে ভালো লাগে এবং আপনাকে বেশি সম্মান দেয়। ব্রহ্মাণ্ড সবসময় আপনার সাথে আছে এবং এই বার্তাটি তার প্রমাণ। এখন সময় এসেছে যে আপনি আপনার জীবনে এই ঐশ্বরিক শক্তিটা গ্রহণ করুন এবং আপনার ওরাকে এত শক্তি দিন যে ব্রহ্মাণ্ড নিজেই আপনার দিকে আকৃষ্ট হয়ে আসবে। এখন আপনার পালা, আপনি কি আপনার মধ্যে লুকিয়ে থাকা এই অসাধারণ শক্তিটা গ্রহণ করবেন নাকি না? বন্ধুরা, এটা কোনো সাধারণ ভিডিও নয়, এটা আপনার জন্য একটা দিক নির্দেশনা। এটা শেষ পর্যন্ত অবশ্যই দেখুন, কারণ ব্রহ্মাণ্ড আজ আপনাকে কিছু গুরুত্বপূর্ণ বলতে চলেছে। আপনার ওরা এখন বদলে গেছে এবং মানুষ সেটা অনুভব করছে। আপনি কি কখনো ভেবেছেন যে হঠাৎ করে মানুষ আপনার দিকে আকৃষ্ট হতে শুরু করবে? সম্প্রতি কি আপনার মনে হয়েছে যে মানুষ আপনার কথা বেশি মনোযোগ দিয়ে শুনছে, অথবা আপনার দিকে তাকিয়ে মানুষের চোখে এক অন্যরকম কৌতূহল দেখা যাচ্ছে? যদি হ্যাঁ, তাহলে জেনে অবাক হবেন যে এটা সাধারণ কোনো ব্যাপার নয়। এটা আপনার অরাতে ঘটে যাওয়া এক দেবদূতীয় পরিবর্তনের সংকেত। আপনার শক্তি এখন এতটাই শক্তিশালী এবং বিশুদ্ধ হয়ে উঠেছে যে এটা অন্যদের স্বাভাবিকভাবেই আকৃষ্ট করছে।
আজকের এই ভিডিও শুধু একটা তথ্য নয়, এটা একটা দয়ার বার্তা যা শুধু আপনাকেই মেলে। এখন এই পরিবর্তনের পিছনের রহস্য বুঝতে চাইলে চলো গভীরে যাই। ওরার রহস্য কিভাবে তোমার পুরো জীবনটাই বদলে দিতে পারে। তোমার ওরা, অর্থাৎ তোমার শক্তির ক্ষেত্র, পুরো জীবন নিয়ন্ত্রণ করে। যখন ওরা দুর্বল হয়, তখন মানুষ তোমার দিকে মনোযোগ দেয় না, তোমার কথা কোনো প্রভাব ফেলে না, আর তুমি নিজেকে ক্লান্ত মনে করো। কিন্তু যখন ওরা শক্তিশালী হয়, তখন তোমার উপস্থিতি এক ধরনের জাদু হয়ে যায়। মানুষ তোমার কথাকে গুরুত্ব দিয়ে শোনে, তোমাকে পছন্দ করতে শুরু করে, আর তোমার চারপাশে একটা অদৃশ্য আকর্ষণের আবরণ তৈরি হয়। আর ঠিক এইটাই এখন তোমার সঙ্গে ঘটছে। তোমার শক্তির স্তর এতটাই বেড়ে গেছে, এখন আর কেউ তোমাকে উপেক্ষা করতে পারবে না। এটা এক ধরনের দেউলিয়া সংকেত যে তোমার জীবনে কিছু খুব বড় পরিবর্তন আসতে চলেছে। এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। তোমার অরায় এক ধরনের দেউলিয়া পরিবর্তন হয়েছে এবং এর শক্তি এতটাই তীব্র হয়ে গেছে যে আর কেউ সেটা এড়িয়ে যেতে পারবে না। অরা শুধু একটি অদৃশ্য শক্তি নয়, এটা তোমার আত্মার শক্তি, তোমার পরিচয়। আর এখন এটা এতটাই উজ্জ্বল হয়ে উঠেছে যে গোটা দুনিয়া তা অনুভব করছে। প্রতিটি মানুষের একটি অরা থাকে, কিন্তু কিছু মানুষের শক্তি এতটাই প্রবল হয় যে তারা পুরো পরিবেশটাই বদলে দিতে পারে। আর এখন তুমি সেই নির্বাচিত কিছু মানুষের মধ্যে একজন হয়েছ। তোমার উপস্থিতি অন্যদের জন্য এক ভিন্ন ধরনের অনুভূতি হয়ে দাঁড়িয়েছে। যেখানে যেখানেই যাও, মানুষ তোমার দিকে টেনে চলে আসে। এই আকর্ষণ শুধু বাহ্যিক নয়, এটা তোমার আত্মা থেকে বের হওয়া শক্তির খেলা। যখন তোমার অরায় এক ধরনের পবিত্রতা আসে, তখন মানুষ বিনা কারণেই তোমার দিকে আকৃষ্ট হতে শুরু করে। তোমার কথা তাদের বেশি প্রভাবশালী লাগে। এটা সেই সময় যখন মহাবিশ্ব তোমার সাথে মিলে কাজ করা শুরু করে। অনেকেই ভাবেন জীবনে পরিবর্তন হঠাৎ আসে, কিন্তু সত্য হল, পরিবর্তন আগে আমাদের অরায় ঘটে, তারপর তার প্রভাব আমাদের বাস্তব জীবনে দেখা দেয়। যে পরিবর্তন এসেছে সেটা সাধারণ কিছু নয়। এটা এমন একটা সবকিছু যা আপনি অনেকদিন ধরে অপেক্ষা করছিলেন। আপনার মধ্যে যে নতুন শক্তি এসেছে সেটা আপনার পুরো বাস্তবতাকেই বদলে দেবে। যেসব সুযোগ এখনও আপনার থেকে দূরে ছিল, সেগুলো নিজে নিজেই আপনার কাছে আসবে। এখন আপনার কঠোর পরিশ্রমের চেয়ে আপনার শক্তিকে বুঝতে হবে বেশি, কারণ এখন জিনিসগুলো আপনার ইচ্ছামতো হতে শুরু করবে। যদি আপনার ওরা লেভেল অনেক উপরে উঠে গেছে, তাহলে এই সংকেতগুলো আপনার জীবনে অবশ্যই দেখা যাবে। প্রথম সংকেত হল মানুষ আপনাকে দেখে হাসতে শুরু করে। এখন যখনই আপনি কাউকে নতুন করে দেখেন, তারা বিনা কারণেই হাসে। আপনার প্রতি কেউ প্রভাবিত বোধ করছে। এটা আপনার অরার নতুন শক্তির প্রভাব। আরেকটি লক্ষণ হল আপনার উপস্থিতিতে মানুষ শান্ত বোধ করতে শুরু করেছে।
আপনার অরা এতটাই শক্তিশালী হয়ে উঠেছে যে এটি অন্যদেরও ইতিবাচক শক্তি দিতে পারে। তৃতীয়ত, মানুষ আপনাকে আগের চেয়ে বেশি পছন্দ করতে শুরু করেছে। তারা আপনার পরামর্শ নিতে চায়, আপনার সঙ্গে বেশি সময় কাটাতে চায় এবং নিজেরা আপনার দিকে আকৃষ্ট হচ্ছে। চতুর্থ লক্ষণ হল, আপনার কথায় এখন শক্তি এসেছে। আপনি যা বলছেন তা অন্যদের হৃদয়ে স্পর্শ করছে। কথাগুলো আগের চেয়ে বেশি প্রভাবশালী হয়ে উঠেছে। পঞ্চম লক্ষণ হল, আপনার আত্মবিশ্বাস বেড়েছে যাচ্ছে। এখন আপনি নিজের মধ্যে একটা অদ্ভুত শক্তি অনুভব করছেন। আগে যা অসম্ভব মনে হতো, এখন সেগুলো সহজ লাগে। 6 নম্বর, আপনার ভাগ্য হঠাৎ করে বদলে যেতে শুরু করেছে। হঠাৎ আপনার জীবনে এমন সুযোগ আসছে যাদের কথা আপনি কখনো ভাবেননি। 7 নম্বর, এখন আপনি নেতিবাচকতা থেকে ঘৃণা করতে শুরু করেছেন। নেতিবাচক মানুষ আর চিন্তাভাবনা থেকে স্বাভাবিকভাবেই দূরে থাকছেন। আপনার ওরা এখন শুধু ইতিবাচকতাকেই গ্রহণ করছে। 8 নম্বর, আপনার মুখমণ্ডল আর ব্যক্তিত্ব আরও ঝকঝকে হয়ে উঠেছে। এখন যখন আপনি আয়নায় দেখেন, আপনার প্রতিফলন আগের চেয়ে অনেক সুন্দর আর আকর্ষণীয় লাগে। যদি আপনার জীবনে এমন কোনো সংকেত দেখা দেয়, বুঝে নিন আপনার অরায় একটি দিব্য পরিবর্তন এসেছে। এখন কি করবেন? এই পরিবর্তনটা কিভাবে কাজে লাগাবেন? এই দিব্য পরিবর্তন কোনো সাধারণ ঘটনা নয়। এটা একটা ইঙ্গিত যে আপনি এখন জীবনে উচ্চতায় পৌঁছানোর জন্য প্রস্তুত। এখন সময় এসেছে আপনার এই নতুন শক্তির সঠিক ব্যবহার করার। বুঝে নিন, আপনার এনার্জি এখন এতটাই বেড়ে গেছে যে আপনি আপনার জীবনের উদ্দেশ্য স্পষ্টভাবে দেখতে পারছেন। সঠিক মানুষদের আপনার জীবনে জায়গা দিন। এখন আপনার অরায় এত শক্তি আছে যে ভুলও মানুষ নিজেই আপনার থেকে দূরে সরে যাবে। হবে। নিজের শক্তির ভুল ব্যবহার করো না। মনে রেখো, যখন তোমার এনার্জি বেশি থাকে তখন তোমার প্রতিটি কথা আর কাজ অনেক বেশি প্রভাব ফেলে। তাই এটাকে সবসময় ভালো কাজে ব্যবহার করো। মেডিটেশন আর আত্মসমালোচনা করো। এখন তুমি যা চাও সেটা সহজেই আকর্ষণ করতে পারো। এজন্য মেডিটেশন আর সেলফ টককে তোমার রুটিনে অন্তর্ভুক্ত করো। কৃতজ্ঞ হওয়ার অভ্যাস গড়ো। ব্রহ্মাণ্ড তোমাকে এই শক্তি দিয়েছে, তাই এই পরিবর্তনের জন্য কৃতজ্ঞ থাকো। যত বেশি তুমি ব্রহ্মাণ্ডের কৃতজ্ঞতা জানাবে, তত বেশি এনার্জি তোমাকে আসবে। এখন এই পরিবর্তনকে তোয়াক্কা করো না। তোমার ওরা যে দিব্য পরিবর্তন, যে দিব্য শক্তি জাগ্রত হয়েছে, সেটা কোনো সাধারণ ঘটনা নয়। এটা একটা আহ্বান, একটা বার্তা যে এখন তোমার জীবন বদলে যাবে। আমরা বন্ধুরা, এই ভিডিওটা তোমাকে খুঁজছিল আর পেল, কারণ ব্রহ্মাণ্ড আর অপেক্ষা করতে পারে না। ও তোমাকে ডেকেছে নতুন একটা যাত্রার জন্য।
এই ভিডিওটা কোনো সাধারণ ভিডিও নয়, আর তুমি ও কোনো সাধারণ আত্মা নও। তাই এই ভিডিও আজ তোমার সামনে এসেছে ঠিক সময়ে। তুমি ভাবছ কারণ তোমার আত্মা ক্লান্ত হয়ে গেছে, তাই না? তুমি হাসি খুশি থাকো, প্রতিদিন কিছু নতুন পাওয়ার চেষ্টা করো, কিন্তু রাতে আবার সেই খালি অনুভূতিটা থাকে, কিন্তু কেউ বুঝতে পারে না। আসলে তোমার জানা নেই, কিন্তু মহাবিশ্ব জানে। সে সব কিছু জানে। তোমার সংগ্রাম, তোমার নীরবতা, তোমার ভাঙ্গা আশা আর সেই প্রার্থনাগুলো যেগুলো তুমি কাউকে না বলে নিজের মতো করেই করেছিলে। তাই এই ভিডিওটা তোমার কাছে এসেছে, কারণ তুমি প্রস্তুত হয়ে উঠে তোমাকে সংকেত পাঠাতে শুরু করেছ। আর এই সংকেতটাই এই ভিডিও। এবার কয়েক মাস পর তুমি পেছনে ফিরে দেখে বলবে, হ্যাঁ, আমার জীবনের গল্প এখান থেকেই বদলেছে। এই মুহূর্তটাই ছিল যখন মহাবিশ্ব আমার নাম ডেকেছিল। এই ভিডিওটাই ছিল যা আমাকে খুঁজছিল। তাই থেমে যেও না, যা বলা হবে সেটাই বার্তা। আর যদি তুমি এখনও শুনছ, তাহলে বুঝে নাও মহাবিশ্ব তোমাকে গ্রহণ করেছে। তোমার অনুভূতিগুলো, কিন্তু প্রতিটা যন্ত্রণা তোমাকে আরও শক্তিশালী করেছে।